তুমিনা না তাওবা করে তুমি তুমিনা শুধুমাত্র আল্লাহর জন্য সব কিছু ছেড়ে দিয়েছিলে বুঝতে পেরেছিলে কোথায় তোমার আসল ঠিকানা ভুলে আবার কোন পাপ তোমায় গ্রাস করে নিল তুমি তো সেই যে নিজের পাপের প্রতি অনুতপ্ত হয়ে সেজদায় পরে অঝরে পেয়ে তাহলে আবার কেন দুনিয়ার ধোকায় পড়ে গেলে কেন ভুলে গেলে কোথায় তোমার আসল গন্তব্য তুমিকে হার মেনে নিয়েছ নফসের কাছে তুমি এত দুর্বল ভুলে গেছ তুমি কার বান্দা কে তোমার রব তোমার রব তো সর্বশক্তিমান সর্বশক্তিমানের বান্দা আবার কখনো দুর্বল হয় নাকি মৃত্যু পর্যন্ত লড়ে যাও তুমি শয়তানকে দেখিয়ে দাও তোমার ইমান পাওয়া শয়তানের ধোকায় পড়ে অনেক পাপ করে ফেলেছ তাই নিরাশ হয়ে গিয়েছ তুমি তাই না তুমি কি জানো না তোমার রব কতটা মহান তিনি তো তোমাকে ক্ষমা করার জন্য অপেক্ষা করছেন তুমি ফিরে এসো সেই রবের দোয়ারে